Assalamualaikum, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে রজব মাস পর্যন্ত হায়াত দিয়েছেন। তার সাথে সাথে আরও দোয়া করছি আল্লাহ পাক যেন আমাদেরকে রমজানের শেষ পর্যন্ত হায়াতে তাইয়্যেবা দান করে আমাদের আমলগুলি করার তৌফিক দান করেন। তো এই রমজানে আমরা খাবার তো খেতেই হবে, একটু রমজানে আমাদের খাবার দাবার একটু ভালো না হলেই নয়। তো সেটা করার জন্য আমরা যেন কাজগুলি খুব সহজে কম টাইমে করে নিতে পারি সেরকমই একটি প্রোডাক্ট, তো সেটি দিয়ে কি কি কাজ করা যায় আজকে সেটাই দেখাবো, শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। রজব মাসের চাঁদ দেখে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি পড়তেন, তো সেটির আমি অর্থটা পড়ছি। হে আল্লাহ, তুমি আমাদের জন্য রজব ও শাবান মাসে বরকত দাও এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। আজকে আমি চিকেন বার্গার করব, সে কারণে আমি এখানে কিছুদিন আগে ব্রেডের এই সাইডগুলো একটু তাওয়ায় টেলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। তো একদম মুড়মুড়ে হয়ে আছে। তো নর্মালি যেগুলি ফ্রেশ সেগুলি এভাবে করা যায়। তো আমি এগুলো ফ্রিজে থাকাই করছি। তো আসলে এই ক্যাপসুল কাটার দিয়ে কি কি করা যায় সেটা কয়েকটি জিনিস আমি আজকে চপ করে আপনাদেরকে দেখাবো। যেমন এখন আমি ব্রেড কাম করছি, এগুলো শুকনো, আপনি চাইলে ফ্রেশটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন হালকা চাপ দিয়ে দিয়ে এভাবে করে নেবেন, একদম চেপে রাখবেন না, তাহলে মটর চলে যাবে, মটর নষ্ট হয়ে যাবে। ধীরে ধীরে করবেন, তাহলে আপনার এই প্রোডাক্টটি অনেক বছর পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার এই ব্রেড কামটি হয়ে গিয়েছে। তো আমার এতটুকুই লাগবে আজকে, বেশি লাগবে না, তো সেই পরিমাপে আমি নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ। এগুলি যে খুব সহজে হয়ে যায় সেটাও আপনারা চোখের সামনে দেখতে পারবেন। এরকম সাইজ করে আরেকটু বড় দিলেও পারবেন, তবে একটু এরকম সাইজ দিলে ভালো না হয়, এটা তো মেশিন আটকে যাবে। তো সে কারণে এই যে হালকা চাপ দিয়ে দিয়ে এভাবে 2-3 বার চাপ দিলে হয়ে যায়। তো যেরকম সাইজ আপনার দরকার আপনি চাপের উপরে নির্ভর করবে আর কি, সেরকমই করতে পারবেন। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো আমি যেরকম আজকে আমার বার্গারের জন্য দরকার সেরকমই আমি চপ করে নিয়েছি। এখানে আমি ম্যারিনেট করে রেখেছি চিকেন। এখানে দিয়েছি একটুখানি রসুন, আদা, একটু মরিচ পাউডার, একটু সয়া সস আর একটু লবণ। তো এগুলো বড় বড় পিস হলেও সমস্যা নেই, তবে অবশ্যই হাড় ছাড়া হতে হবে। কিমাগুলি করার আগ দিয়ে আমরা হাড়গুলি দেখব যেন হাড় না থাকে। তো দেখতে পাচ্ছেন 2-3টা চাপে কিমাগুলি খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এর চেয়েও নরম করা যাবে, মানে আরও চপ করা যাবে।
তবে বেশি চপ করলে আজকে বার্গারে ভালো লাগবে না, সে কারণে আমি আমার পরিমাপ মতোই করে নিয়েছি। তো আমরা রমজানে কিন্তু সবাই আলুর চপ, আলুর অনেক কিছুই আইটেম করি। সিদ্ধ করে আপনি আলুটাকেও কিন্তু এরকম চপ করে নিতে পারেন, তাহলে আপনার হাতেও লাগবে না, অন্য কিছু দিয়ে করার দরকারও হবে না। জাস্ট এক দুইটা চাপ দিয়ে আপনি এই মানে চপার দিয়েই করতে পারবেন অনেক সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন দুইটা চাপ দিয়ে আমি আলুর এই ইয়েটাও করে নিয়েছি। আর খেয়াল করে দেখবেন হাতে লাগানো ছাড়াই আমি অনেকগুলো জিনিস করে ফেলবো। আর আমাদের অনেক সময় হাতে লাগাতেও কিন্তু বিরক্তি লাগে যে কোনো জিনিস হাত দিয়ে করতে, হাত দিয়ে মাখতে। তো আমি এই যে হাত ছাড়াই এই মাত্র অল্প টাকার একটি প্রোডাক্ট, যেটি আমাদের কাজকে হাজার টাকার চেয়েও সহজ করে দিচ্ছে, তো সেই প্রোডাক্টটি যে আমাদের কত কাজের, আজকে হয়তো দেখলে আপনাদের কিছুটা হলেও মানে ইমাজিন হয়ে যাচ্ছে। ধনিয়া পাতাগুলো দিয়েছি 2-3টা চাপ দিয়ে আমি দেখতে পাচ্ছেন একটু চপ করে নিয়েছি। তো এই ধনিয়া পাতাগুলো কুটতে গেলে কিন্তু আমাদের ডান হাত বাম হাত দুই হাতে লেগে যায়, তো তার ঝামেলা ছাড়াই এভাবে চপ করে নিলাম। আপনি জানেন কি সূরা ফাতিহা সর্বরোগের ওষুধ হিসেবে কাজ করে? আলহামদুলিল্লাহ। এখন আমি দেখাবো এই ক্যাপসুল কাটারটা যারা নিয়েছেন বা নিবেন চিন্তা করছেন, এটি যে ব্লেডগুলি আছে এগুলি অনেক সময় হয়তো 6-7 মাস 1 বছর পরে আপনার মনে হতে পারে একটু ধার কম মনে হচ্ছে, তখন আপনি কিভাবে ধার করবেন? তো এই যে আমাদের বাসায় তো এরকম কাপ অনেকগুলোই আছে, তো কাপের নিচের যে খসখসে জায়গাটা সেটা দিয়ে এভাবে এপিট ওপিট করে আপনি ঘষে নিলেই কিন্তু খুব সুন্দর ধারালো হয়ে যায়। তো আমি এই টিপসটি সবসময় ফলো করি, মানে 2-3 মাস পর পর, 5-6 মাস পর পর এইভাবে ধারালো করে নিই। তো যারা নিয়েছেন এভাবে আপনি করতে পারবেন, তাহলে আপনার আর পেরেশানি লাগবে না, দুশ্চিন্তামুক্ত থাকতে পারবেন। এখানে আমি আজকে যে বার্গার বানাবো, চিকেন বার্গার, এখানে হয়তো অনেকে বলবেন আলু দিয়েছেন কেন, আমি একটু ওই যে ফাঁকিবাজি আর কি বরকত হওয়ার জন্য আলু দিয়েছি। আপনারা আলু না দিয়ে পুরোটাই কি মানে মুরগির মাংস দিতে পারেন। তো আরেকটা ডিম দিয়েছি, 2 টেবিল চামচ কেচাপ দিয়েছি, আর 1 টেবিল চামচ আমি যেহেতু কিমাতেও একটু ইয়ে দিয়েছি সয়া সস, সে কারণে এখানে 1 টেবিল চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার এবং হোয়াইট পেপার। এটা আসলে যার যার রুচি অনুসারেই দিতে পারেন, আমি আমার মানে প্রয়োজন অনুসারেই দিয়েছি। একটা ডিম ভেঙে দিয়েছি। সব কিছুকে একসাথে মিক্স করে নিব। এখানে এখনও লবণ দিইনি, লবণটা লাস্টে দিব, কারণ সব কিছুতেই লবণ আছে। আর আমি যখন কিমাটা ম্যারিনেট করে রেখেছিলাম তখনও কিন্তু ইয়ে ছিল, এখানে লবণ ছিল। তো আজকে আসলে আমি প্রথমে যেই ইয়েটি পড়েছি, আল্লাহর রাসূল যে দোয়া শিখিয়েছেন, দোয়া পড়তেন, তো আমরা রমজান মাসটাকে সামনে রেখে অবশ্যই রমজানের প্রস্তুতি হিসেবে কিভাবে আমরা রমজান মাসটাকে সুন্দরভাবে পালন করব, এবাদত বন্দিগি, আমাদের আমল আকলাক দিয়ে, সেই ইয়েটা আমাদের প্ল্যানটা অবশ্যই করতে হবে। খাবার দাবার তো খেতেই হবে সবাই, ছোটরা অনেকে রোজা থাকে, বড়রাও থাকে, তো সারাদিনের রোজার পরে ইফতারটা ভালো হওয়া চাই সবারই, তো সেটা তো হবেই। তো আর তার পাশাপাশি আমরা যেন অনেক বেশি এবাদতবন্দি করতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে যেন শক্তি দান করে এবাদত করার, সেই দোয়া করি। তো আমরা দোয়াগুলি সবসময় পড়ব, আর এই মাসের যে দোয়াটি আল্লাহ রাসূল পড়েছেন সেটা আমরা পড়ার চেষ্টা করব। তো আমি আমার সুবিধে মতো বড় বড় করেই কিমাগুলি করে নিচ্ছি। আর এদিক দিয়ে আমার কালো মানিকটা আমাকে একটু হেল্প করছে সালাদে টমেটো এবং শসা কুটে নেওয়াতে আর কি। ওরা কিন্তু আমার চারপাশে আছে তিনজন, আমি বার্গার বানাচ্ছি আর ওদের প্রিয় জিনিসটা বানাচ্ছি, ওরা না থাকলে কি হয় এটা আর কি। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়ে আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করব প্রতিদিনই আল্লাহর রাসূলের দরুদটা যেন আমাদের কলবে রাখতে পারি। তো আমি খুব কম তেলেই এটা শ্যালো ফ্রাইটা করে নিচ্ছি। যেহেতু ম্যারিনেট করে রেখেছি, মুরগির মাংসগুলোতে লবণ মরিচ ঢুকে আছে আর আলুটা সেদ্ধ করা আছে, হতে আর বেশি একটা সময় লাগবে না, জাস্ট হালকা চেকে একটু কড়া করে লাল লাল করে ভেজে নিব।
তো এই যে দেখতে পাচ্ছেন, এভাবে আমি হালকা চেকে একদম কম তেলে ভেজে নিচ্ছি। তো যেটা বলবো, আমি যে ক্যাপসুল কাটারটা দেখিয়েছি, যেটাতে অনেকগুলো কাজ করা যায়, রমজানের জন্য অনেক বেশি উপকার, সময় বাঁচাবে এবং কাজকে সহজ করে দিবে। তো এটি নিতে পারেন, আমার হরেক রকম পেজ আছে সেখান থেকে, অথবা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বার ইমো করা আছে। আপনারা চাইলে আমার সাথে একদিকে আপনাদের সাথে আমার কথা হয়ে যাবে, অন্যদিকে হচ্ছে প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। খুব মানে টাকা যে বিষয়টা তা না। আর প্রাইসটা আমি আমার পেজে বলে দিব, বা আপনারা যারা ফোন করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য প্রাইসটা <laughs> সরাসরি হবে ইনশাল্লাহ। তো এই তো আমার বড় ছেলে একটু সাজিয়ে নিয়েছে, ওরা খাবে, আর অনেক বেশি টেস্ট হয়েছে। অবশ্যই এই বার্গারটা আপনারা ট্রাই করবেন। আর এখানে ইয়েটা হলে আরও বেশি ভালো লাগতো আর কি, স্লাইসটা আর কি, চিজ স্লাইসটা, তো ওটা নেই, তারপরে অনেক মজা হয়েছে। এখানে আমি একটা সস তৈরি করে নিচ্ছি, আপনারা এটা দিয়েও করতে পারেন। তো আমি এখানে টমেটো সস 2 টেবিল চামচ নিয়েছি, 1 চামচ নিয়েছি মিল্ক পাউডার, একটুখানি চিনি দিয়েছি, একটা আমি সস তৈরি করছি, একটু মাস্টার অয়েল দিয়েছি। তো এটা দিয়ে বার্গারটা খেতে অনেক ভালো লাগে। আমি অল্প একটু করে নিচ্ছি আমাদের দুজনের জন্য। তো ওরাও খেয়ে, ওরাও বলতেছে না আমরাও খাবো, তো ভেবেছি ওরা আবার খাবে না, না খাবে সেই জন্য। তো এই যে আঙুল দিয়ে দিচ্ছে একজন টেস্ট করার জন্য।
তো এটা বার্গার যখনই বানাবেন, এখানে অবশ্য মেয়োনিজ দিলে আরও বেশি ভালো হতো। তো আমার দুঃখের বিষয় হচ্ছে মেয়োনিজটাও নেই। যখন কোনো কিছু বানাতে যাই, অনেক সময় অনেক কিছুই ঘরে থাকে, যখন কোনো কিছু করতে যাই তখনই দুই একটা জিনিস মিস হয়ে যায় আর কি। তো যাই হোক, আপনারা চাইলে আমার হরেক রকম প্রোডাক্ট থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন। খুব সহজেই আপনাদের কাজগুলি হয়ে যাবে আশা করি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের ব্লগটি কেমন হয়েছে কমেন্ট করে জানার সময় আছে, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যত বেশি শেয়ার করবেন ততই আমার চ্যানেলটা আরেকটু ইমপ্রুভ হবে। তো আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক বেশি ভালো রাখুক, সুস্থ রাখুক, খুশিতে রাখুক, আনন্দে রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমরা একটু এনজয় করছি আমাদের বার্গারটা। তা আমি তো যেরকমই লাগছে, কিন্তু আমার ছেলেরা খুবই মজা পেয়েছে। ওরা বললো একদম দোকানের মতো হয়েছে, খুবই টেস্ট।